হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য। আপনারা দেখেন অনেকগুলা মগ নিয়ে আসলাম, প্লাস্টিকের মগ, অসাধারণ নীলা মগ। এগুলা আপনার আমাদের একটি মাদ্রাসায় চলে যাবে এতগুলা মগ আমাদের দোকান থেকে। দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর মগ আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। আমাদের বৃন্দা গিফট কর্নার লোকেশন হলো হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, বৃন্দা গিফট কর্নার এন্ড 1299 প্লাস। আমরা অনেক অনেক স্কুলে দেই, মাদ্রাসায় দেই, খেলায় দেই। দেখেন এগুলা সবগুলোই আমরা খেলার দেই বেশিরভাগ। আমাদের দোকান থেকে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় পাইকারি রেটে মাল বিক্রি করি। এগুলা সব আমরা পাইকারি রেটে বিক্রি করছি। এগুলা দেখেন কত সুন্দর ইউনিক একটা মগ দেখছেন, মাত্র মাত্র 50 টাকা এই মগটা। এত সুন্দর একটা মগ পাবেন মাত্র আমার থেকে 50 টাকা। আমাদের বৃন্দা গিফট কর্নার থেকে সবসময় পাবেন এই মগটা 50 টাকা করে, একবারে হোলসেল রেটে আমাদের এই দোকান থেকে চলে যায়। দেখেন নীলা মগ আমাদের দোকানে সবসময় এইগুলা কন্টিনিউ থাকে। দেখেন অতগুলা মগ চলে যাবে আমাদের এক মাদ্রাসায়। দেখেন প্যাকেটিং করার পরে এই রোগ দেখেন এগুলা সবগুলা প্যাকেটিং হয়েছে, এগুলা চলে যাবে এখন চান্দাকান্দি মাদ্রাসায়, চান্দাকান্দি মাদ্রাসায়, চান্দাকান্দি। দেখেন, আর যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমাদের ভিডিও বানাতে অনেক অনেক ভালো লাগে। সাপোর্ট করবেন, বেশি বেশি কমেন্ট করে যাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে কেমন হয় ভিডিওগুলো। এগুলো আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি থেকে। আর আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।